Chart tool এটা খুবই পাওয়ারফুল একটা টুল এবং এটা সবচেয়ে বড় ইউজ যেটা, সেটা হলো আপনি যদি ডাটা অ্যানালাইসিস করতে চান সেক্ষেত্রে আপনি চার্ট টুলটা আপনাকে ইউজ করতে হবে, কারণ চার্ট টুল ইউজ করলে আপনি খুব সহজেই যে কোনো ডাটার যে আউটপুট যেটা বা ডাটাটি কি বোঝানো হচ্ছে সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন এবং এটার ভিজুয়ালাইজটা অনেক ভালো হবে। এবং আপনি যদি কোনো একটা ডাটা একটা মানুষকে দেন, যেমন আমি যদি এখানে যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন এই ডাটাগুলো আমি যদি একটা আমার ক্লায়েন্টকে দিই সে কিন্তু বুঝতে পারবে না, বা আমার কলিগকে দিলে বুঝতে পারবে, তার অনেক সময় লাগবে বুঝতে। কিন্তু আমি ডান দিকে এই যে যে চার্টটা দেখতে পাচ্ছেন এই চার্টটা আমি যদি কাউকে দেখাই তাহলে সে কিন্তু এক চান্সে বুঝে যাবে যে ঢাকা, সিলেট, খুলনা কোন জায়গায় কি কি ভ্যালু, সে এখানে দেখে বুঝে যাচ্ছে কোন জায়গায় বেশি কোন জায়গায় কম, এগুলো সে কিন্তু এক চান্সেই দেখে এখান থেকে সে বুঝে যাবে, যেটা আপনি এখান থেকে আপনি বুঝতে পারবেন না। এই জন্য চার্টের ইউজটা খুব ইম্পর্ট্যান্ট। আমি এটা একটু বড় করছি। এখানে দেখেন যে আমি এখানে যে চার্টটা তৈরি করেছি এই চার্টটা হলো আমি যখন এটা সিলেক্ট করেছি এখানে কতটুকু এর এখানে যে নীল যে বর্ডারটা দেখতে পাচ্ছেন এটা হলো চার্টের ভ্যালু আমি কতটুকু নিয়েছি। উপরে আরেকটা বর্ডার আছে গ্রিন, এটা হলো কতটুকু রো এবং কতটুকু কলাম, এটা পিঙ্ক কালার শো করছে। তো এইটুকু এরিয়া নিয়ে আমি এই চার্টটা তৈরি করেছি। তো এখানে আপনি যদি দেখেন আপনি বরিশালে যে এপ্রিল মাসের সবচেয়ে বেশি সেলস এখানে দেখা যাচ্ছে, তো এখানে আপনি এক চান্সেই কিন্তু এটা দেখে বুঝাচ্ছেন, বাট এটাকে দেখতে গেলে এখানে দেখতে গেলে আপনার জন্য এটা খুবই হার্ড হয়ে যেত এটা বোঝা। তো এই জন্য আপনার চার্ট জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে কি কি ধরনের চার্ট টাইপ আপনি তৈরি করতে পারবেন এই এক্সেলের ভিতরে। আমি চার্ট টাইপ পেতে গেলে ইনসার্টের ভিতরে গেলে এখানে দেখেন যে একটা গ্রুপ দেখা যাচ্ছে চার্টের, এখানে এই চার্টের গ্রুপের ভিতরে বিভিন্ন টাইপের আপনি চার্ট এখান থেকে আপনি তৈরি করতে পারবেন। যদিও এখানে কয়েক ধরনের গ্রুপ দেখাচ্ছে, বাট আমি এখানে যে অ্যারো আছে অ্যারো দিয়ে আমি চার্ট টাইপে আমি ঢুকলাম, চেঞ্জ চার্ট টাইপ এই উইন্ডোর নাম। এটা হলো আপনি যত রকমের চার্ট তৈরি করতে চান সব এটার ভিতরে এখানে আছে। এখন আমি যদি কি কি টাইপের আমি চার্ট টাইপ আমি তৈরি করতে চাই সেটার জন্য দেখেন যে আমি প্রথমে আছে কলাম টাইপ। কলাম টাইপের যে গ্রুপ, এই গ্রুপে হলো যে আমি এই যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা আমি তৈরি করেছি কলাম গ্রুপ গ্রুপ দিয়ে। এরপরে আর তার আগে আরেকটা কথা বলি যে এখানে আমি যে চার ধরনের চার্ট দেখতে পাচ্ছেন এই চার ধরনের চার্ট কিন্তু আমি সেম ডাটা দিয়ে আমি তৈরি করেছি, এক একটা দেখতে এক এক রকম। এরপরেরটা হলো লাইন টাইপ, লাইন টাইপ চার্টটা দেখতে হলো এরকম। এরপরেরটা আছে পাই চার্ট, যেটা খুবই পপুলার একটা ফরম্যাট, খুব ইউজ হয়। পাই চার্টটা হলো আমি এখান থেকে ড্র করেছি এইভাবে। এরপরে বার চার্টটা হলো এটা।
তো এই চার ধরনের চার্ট আমি ড্র করেছি। এই চার প্রথম যে চারটা টাইপ দেখতে পাচ্ছেন, এই চারটা টাইপ অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি ইউজ হয়। এখানে আরেকটা ব্যাপার যে এখানে এই যে চার্টের টাইপগুলো এখানে যে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া হয়েছে, এটা আসলে দেওয়া হয়েছে যে কোন চার্টটা সবচেয়ে বেশি ইউজ হয়, তারপরে কোনটা, তারপরে কোনটা, এইটার প্রেফারেন্স অনুসারে কিন্তু এটা এখানে সাজানো হয়েছে। কলাম টাইপ চার্টটা এখানে দেওয়া হয়েছে এই কারণে যে কলাম টাইপ চার্টটা ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি ইউজ হচ্ছে এই কারণে। এরপরে নিচের দিকে আরো কয়েকটা area, X Y scatter, stock surface, এরকম আরো অনেক কয়েক কয়েক ধরনের এখানে চার্ট টাইপ আছে। বাট আমি ফোকাস করব উপরের দিকের গুলা, কারণ এইগুলা এই যে নিচের দিকে চার্টগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো স্পেসিফিক কিছু কিছু ডাটার ক্ষেত্রে এগুলা ইউজ হয়, এগুলা ইউজ খুবই কম। তা আপনি যদি উপরের এইগুলো পারেন, আপনি নিচেরগুলো আপনি খুব সহজে করতে পারবেন।